নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে শোল মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে রেসিপিতে আমার কি কি লাগছে সেই উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই। লাগছে পেঁয়াজ, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর টমেটো লাগছে, যেটা রান্নায় ব্যবহার করব। মশলায় লাগছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা। আমি আজকে রান্নাটা শুকনো লঙ্কা দিয়েই করব। মাছ তো ধুয়েই নিয়েছি, আপনারা প্রথমেই দেখলেন মাছটা নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করা আছে। এখন কড়াইয়ে তেল গরম হলে মাছগুলো একে একে ভেজে নেব। শোল মাছ দিয়ে অনেক রেসিপি হয়, আপনারা তার মধ্যে কোন রেসিপিটা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর শোল মাছ কার প্রিয় মাছ বা কে পছন্দ করেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। মাছগুলো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। এই মাছটা পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি। আপনারা যদি পেঁয়াজ রসুন ছাড়া খেতে চান সেটাও ভালো লাগে, সেটার রেসিপি অন্যরকম হয়। আজকে পেঁয়াজ রসুন দিয়েই বানাচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে বানালে অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। মাছ ভাজা হয়ে গেলে আরও একটু তেল অ্যাড করলাম। ওই তেলেই ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর পেঁয়াজটা হালকা বেটে নিয়েছিলাম শিলনোড়াতে, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজতে অনেকটাই টাইম লাগে। তার উপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে নাড়াচাড়া করেই দিয়ে দিলাম মশলার পেস্টটা। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু সব মশলাগুলোই আমি একসাথে পেস্ট করেছি, তাই এই মশলাটা কষাতে একটু টাইম বেশিই লাগে। এর মধ্যেই দিয়ে দিলাম মশলা ধোয়া জলটা। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো অ্যাড করলাম আর সামান্য নুন দিয়ে দিলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়েছি। এরকমভাবে মশলাটা না কষালে মশলার কাঁচা গন্ধ আসতে পারে, তাই মশলার থেকে তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। যেহেতু আলু দিইনি তাই ঝোলের পরিমাণটা খুব বেশি রাখিনি। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়ে একটু নেড়ে নিলাম। ঝোলের পরিমাণ যেই রকম রাখবেন সেই রকম অবস্থায় আসলে গরম মশলা ইউজ করব। আমি ঝোলের পরিমাণটা পাতলার উপরেই রেখেছি। অনেকে এতটা পাতলাও হয়তো পছন্দ করেন না, বা অনেকে এর থেকেও বেশি পাতলা চান। তো ঝোলের পরিমাণটা সম্পূর্ণ আপনাদের নিজেদের কাছে। এখন গ্যাসটা অফ করে দেবো। shol macher recipe আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।